আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজিদ রিডিং শিখার পর্বের সকলকে আন্তরিক মুবারকবাদ। দর্শক, গত পর্বে আমি আপনাদেরকে শিখিয়েছিলাম ১ নম্বর পারার সূরাতুল বাকারার ১২৩ নম্বর আয়াত এবং ১২৪ নম্বর আয়াত পর্যন্ত। তো দর্শক, আজকের এই পর্বে আমি আপনাদেরকে শিখিয়ে দিব ১২৫ নম্বর আয়াত এবং ১২৬ নম্বর আয়াত পর্যন্ত তাজউইদ সহকারে ভেঙ্গে ভেঙ্গে সুন্দরভাবে আপনাদেরকে শিখিয়ে দিব, রিডিং শিখিয়ে দিব। তো দর্শক, পর্বটি সকলে মনোযোগ সহকারে দেখবেন। পর্বটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ। চলুন শুরু করছি আজকের এই পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها شفاعة ولا يقبل منها عدل ولا تنفعها شفاعة ولا هم ينصرون. وإذ ابتلى إبراهيم ربه بكلمات فأتمهن قال إني جاعلك للناس إماما قال ومن ذريتي قال لا ينال عهد الظالمين.
দর্শক, আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও ধৈর্য নিয়ে আপনারা দেখবেন এবং মনে মনে আপনারা ঠোঁট নেড়ে আমার সঙ্গে পড়বেন। ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যে আপনিও তিলাওয়াত সহিহ এবং শুদ্ধভাবে শিখতে পারবেন। ওয়াও জবর ওয়া, সরি ওয়াও তা জবর ওয়া, তা জবর তা, ওয়াত্তা, একালিফ লম্বা হবে, কাফ ওয়া পেশ কু, ওয়াত্তাকু, ইয়াও জবর ইয়াও, মিম লাম জবর মাল, ইয়াউমাল। আবার বলুন দর্শক, ওয়াত্তাকু ইয়াউমাল, লাম আলিফ জবর লা, একালিফ লম্বা হবে, ইয়াউমাল লা, তাজিম জবর তাজ, জায়াজের জি, একালিফ লম্বা হবে, তাজ জি, নুন ফা জবর নাফ, সিন দুই পেশ সুন, নাফ সুন, আইন নুন জবর আন ইখফা, নুন ফা জবর নাফ, সিন দুই জের সিন, আন নাফ সিন।
শিন ওয়া জবর শাও ইদগাম, নাফসিন আন নাফসিন শাইআন। আবার বলুন দর্শক, আন নাফসিন শাইআন। ওয়াও জবর ওয়া, এক আলিফ লম্বা হবে, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া কা পেশ ইয়ক, কলকলার হরফ কাফ, বাউন্স করতে হবে কাফের মধ্যে। ইয়া কা পেশ ইয়ক, ইয়ক, বা জবর বা, লাম পেশ লু, ওয়ালা ইউকবালু, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, এক আলিফ লম্বা করতে হবে, মিন হা। আবার বলুন দর্শক, ওয়ালা ইউকবালু মিনহা। আইন দাল জবর আদ, দাল কলকলার হরফ বাউন্স করতে হবে এখানে। লাম ওয়া পেশ লু ইদগাম, আদলু, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এক আলিফ লম্বা হবে, ওয়ালা আদলু ওয়ালা, তা নুন জবর তান, ফা জবর ফা, ইখফা, তান ফা, আইন পেশ উ, এক আলিফ লম্বা করতে হবে, জবরের বাম পাশে খালি আলিফ, হা আলিফ জবর হা, ওয়ালা তানফাউহা, শিন জবর শা, এক আলিফ লম্বা হবে, ফা আলিফ জবর ফা, শাফা, আইন জবর আ, তা ওয়াও পেশ তু, ইদগাম, শাফাআতু, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এক আলিফ লম্বা হবে, লাম আলিফ জবর লা, ওয়ালা হা মিম পেশ হুম, ওয়ালা শাফাআতু ওয়ালা হুম, ইয়া নুন পেশ ইউন, ইখফা, সাদ জবর স, ইউন স। মদের হরফের বামের হরফে ইখফা করলে মধ্যে আরজি তিন আলিফ লম্বা করতে হবে, র পেশ রু, নুন জবর না, ইউনসারুন। ওয়াও জবর ওয়া, হামজা জাল জের ইদ, সরি ওয়াও জবর ওয়া, হামজা জের ই, জাল বা জের জিব, বা কলকলার হরফ বাউন্স করতে হবে বাতে, ওয়া ইযিব জিব, এইভাবে ওয়া ইযিব। দর্শক আমার সাথে বলুন, আবার বলুন, ওয়া ইযিব, তা জবর তা, ওয়া ইযিব তা, মধ্যে মুনফাসিল তিন আলিফ লম্বা করতে হবে, লাম হাড়া জবর লা, ওয়া ইযিব তালা, হামজা বাজের ইবে, কলকলার হরফ বাউন্স করতে হবে বাতে, ইবে ইবে, রার উপর খাড়া জবর এক আলিফ লম্বা করতে হবে, রা খাড়া জবর রা, হা খাড়া জের হি, মিম জবর মা, ইব রাহিম, রা বা জবর রব, বা পেশ বু, হা উল্টা পেশ হু, এক আলিফ লম্বা করতে হবে, রব্বুহু, বাজের বি, কাফ জবর কা, লাম জের লি, মিমের উপর খাড়া জবর এক আলিফ লম্বা করতে হবে, বি কালিমা, তা দুই জের তিউ ইখফা, নুন তানুনের পরে ফা, বিকালিমাতিন বিকালিমাতিন তিন, ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, তা মিম জবর তাম, ওয়াজিব গুন্না হবে। ফা আ তাম মিম জবর মা, হানুন পেশ হুন জবর না, ফা আতাম মাহুন, এইভাবে ওয়াকফ করতে হবে। অনেকে এখানে ভুল করে ফেলেন, ফা আতাম্মাহুন্না বলে এখানে ওয়াকফ করেন। যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে ফা আতাম্মাহুন এইভাবে ওয়াকফ করব। তা আসুন দর্শক, আমরা এখান থেকে এতটুকু পর্যন্ত আমি আপনাদেরকে রিডিং শিখিয়ে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মনে মনে ঠুট নেড়ে পড়ুন।
ওয়াইয ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন।
কাফ আলিফ জবর ক, এক আলিফ লম্বা হবে, লাম জবর লা, ক্বালা ওয়াজিব গুন্না, তারপর মদ আদায় করব। হামজা নুন জের ইন, নুন জের নুন ইয়া জের নি, ইন্নি,
ক্বালা ইন্নী,
এক আলিফ লম্বা হবে। জিম আলিফ জবর জা, আইন জের ই, লাম পেশ লু, কাফ জবর কা, জাইলুকা। আবার বলুন দর্শক, এই তিন শব্দ মিলিয়ে আমরা রিডিং শিখি।
ক্বালা ইন্নী জাইলুকা,
লাম নুন জের লিন, ওয়াজিব গুন্না হবে, তারপর মদ আদায় করব, এক আলিফ লম্বা। লাম নুন জের লিন, নুন আলিফ জবর না, লিন না, সিন জের সি, লিন না সি, হামজা জের ই, এক আলিফ লম্বা হবে। মিম আলিফ জবর মা, মিম আলিফ জবর মা,
ইমামা।
দর্শক, আবার এখান থেকে এতটুকু পর্যন্ত আমি আপনাদেরকে রিডিং শিখিয়ে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে টুকনেড়ে পড়ুন মনে মনে।
ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা।
এক আলিফ লম্বা হবে। কাফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, ইখফা, নুন সাকিনের পরে জাল, জাল জাল রা পেশ জুর, রা জের রি, ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, মদ হবে, এক আলিফ মদ লম্বা করতে হবে। ওয়া
ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি,
এক আলিফ লম্বা করতে হবে। কাফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, লাম আলিফ জবর লা, এক আলিফ লম্বা হবে। ক্বালা লা, ইয়া জবর ইয়া, এক আলিফ লম্বা করতে হবে। নুন আলিফ জবর না, লাম পেশ লু,
ক্বালা লা ইয়ানালু।
আইন হা জবর আহ, দাল জা জের দিজ, আহ দিজ, জোয়ার উপর খাড়া জবর এক আলিফ লম্বা করতে হবে। জোয়াকে জোয়া খাড়া জবর জ, আহ দিজ জ, লাম জের লি, মিম ইয়া জের মি, নুন জবর না, তিন আলিফ লম্বা করে এখানে ওয়াকফ করতে হবে। মধ্যে আরসি
আহদিজ যালিমিন,
সাদাকাল্লাহুল আযীম। দর্শক, আজ এতটুকু পর্যন্ত এখানে সমাপ্ত করছি। তো আগামী পর্বে ইনশাআল্লাহ আবারও দেখা হবে, আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।